আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ। নমস্কার বন্ধুরা, আমি Rakhi Chakraborty. আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে এই রবীন্দ্রসঙ্গীতটি হারমোনিয়ামে কিভাবে গাইতে হয় সেটা আপনাদের দেখাবো। এই গানটির জন্য আপনারা প্রচুর অনুরোধ পাঠিয়েছেন। এই ভিডিওগুলো করতে আমার প্রচুর পরিশ্রম করতে হয়, আশা করি আপনারা সেটা বুঝতে পারেন। তাই আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অন্তত একবার আপনারা সম্পূর্ণ ভিডিওটি চালিয়ে দেখবেন। আমি গানটি জি শার্প স্কেলে গাইছি, একই স্বরলিপিতে আপনারা আপনাদের নিজেদের স্কেলে গাইবেন। জি শার্প স্কেলে এটা আমার সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এই গানে কি কি স্বর লাগছে দেখুন। সা রে গা শুদ্ধ মা করিমা পা ধা কোমল নি শুদ্ধ নি, ওপরে সা শুদ্ধ রে এবং শুদ্ধ গা, এছাড়াও নিচে লাগছে শুদ্ধ নি। অর্থাৎ গানটি নিচে শুদ্ধ নি থেকে ওপরে শুদ্ধ গা এর মধ্যেই আছে। গানটি তিন তিন ছন্দে দাদরা তালে আছে। দাদরা তাল ছয় মাত্রার তাল। দাদরা তালের বল ধি ধি না না থু না। এবার গানটি কিভাবে আছে দেখুন। গানটি এই এক মাত্রা থেকে শুরু হচ্ছে। কিভাবে দেখুন, ধি ধি না না থু না, আকাশ ভ ধি ধি না না থু না রা ধি ধি না না থু না সূর্য তা ধি ধি না না থু না রা ধি ধি না না থু না বিশ্ব ভরা ধি ধি না না থু না প্রাণ ধি ধি না না থু না। এইভাবে গানটি আছে। গানটি শুরু হচ্ছে সা থেকে। গানের প্রথমেই আছে আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ। কিভাবে গাইবেন দেখুন। আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ। ধেলায় আকাশ ভরা সূর্য তারা বিশ্ব ভরা প্রাণ। স্বরলিপি আকাশ ভরা সা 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 সূর্য তারা সা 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 নি রে রে বিশ্ব ভরা প্রাণ রে মা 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 গা পা মা। এরপর আছে তাহারই মাঝখানে আমি পেয়েছি আমি পেয়েছি মোর স্থান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। বিশ্ব ভরা প্রাণ তাহারি মাঝ খানে আমি পেয়েছি আমি পেয়েছি মোর স্থান। আবার দেখুন, তাহারি মাঝ খানে আমি পেয়েছি আমি পেয়েছি মোর স্থান। ধীর লয়। তাহারি মাঝ খানে আমি পেয়েছি আমি পেয়েছি মোর স্থান। স্বরলিপি তাহারি মাঝ রে মা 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 খানে মা গা পা পা মা। ওপরের স্বরগুলোকে স্পর্শ স্বর বলে, এই স্বরগুলোকে হালকা করে ছুঁয়ে যাবেন। আমি পেয়েছি মামা গা রে রে পা মা মা পা আমি পে পা পা মা পা পা ছি মোর স্থান পা মা পা ধানি। এরপর আছে বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গেছি। আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। আবার দেখুন, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। ধীর লয়ে। বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। স্বরলিপি। বিস্ময়ে ধাসারে তাই জাগে রে গা মা পা ধা পা পা মা গা মা রে, জাগে আমার রে রে পা মা পা গা মা পা ধানি আকাশ ভরা। ধা পা সা সা। এরপর এই আকাশ ভরা লাইনটা মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। কিভাবে মিউজিক বাজিয়ে নিয়ে গানের পরবর্তী অংশ ধরবেন আমি একটু আগে থেকে গিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আকাশ ভরা অসীম কালে, এইভাবে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটি টিপে দেবেন যাতে আমার সব গানের ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন এবং কমেন্টস করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। গানের পরবর্তী অংশে আছে অসীম কালের জেহিল লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে। কিভাবে গাইবেন দেখুন। অসীম কালে জেহিল লোলে জোয়ার ভাটায় ভুবন দোলে। ধীর লয়ে। অসীম কালে জেহিল লোলে জোয়ার ভাটা ভুবন দোলে। স্বরলিপি। অসীম কালে পা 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 মাধা যে হিল্লোলে ধা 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 পা পানি জোয়ার ভাটা নি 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 ধা ধা সা ভুবন দোলে নি সা নি ধা নি সা নি ধা নি ধা পা। এরপর আছে নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। ভুবন দোলে নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান। আবার দেখুন, নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান। ধীর লয়ে। নারীতে মোর রক্ত ধারায় লেগেছে তার টান। স্বরলিপি। নারীতে মোর গা গা রে সা রক্ত ধারায় সা নি রে সা সা নি ধা পা রে লেগেছে তার রে গা রে গা মা গা টান গা পা। এরপর আছে বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। কিভাবে গাইবেন? আমি একটু আগে থেকে গাইছি। লেগেছে তার টান বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। আবার দেখুন, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। ধীর লয়ে। বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। স্বরলিপি। বিস্ময়ে পাসারে তাই জাগে রে গা মা পা ধা পা পা মা গা মা রে, জাগে আমার রে রে পা মা পা গা মা পা ধা নি আকাশ ভরা ধা পা সা সা। এই আকাশ ভরা গেয়ে নিয়ে একই রকমভাবে মিউজিক বাজিয়ে নিয়ে আপনারা গানের পরবর্তী অংশ ধরবেন। পারলে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন, তাতে হয়তো অনেকেই উপকৃত হবেন। গানের পরবর্তী অংশে আছে ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে। কিভাবে গাইবেন দেখুন। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে। ধীর লয়ে। ঘাসে ঘাসে পা ফেলেছি বনের পথে যেতে, ফুলের গন্ধে চমক লেগে উঠেছে মন মেতে। স্বরলিপি। ঘাসে ঘাসে সামা মা মামা পা ফেলেছি, সামা মামা গা পা পা মা বনের পথে যেতে সামা মা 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 গা পা পা মা পা, ফুলের গন্ধে ধানি সানি সারে চমক লেগে সা সা নি সা সা ধা পা, উঠেছে মন সা সা নি সা সা ধা পা মাধা মেতে ধাপা মা। এরপর আছে ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময়ে তাই জাগে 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 আমার গান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। উঠেছে মন মেতে, ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। আবার দেখুন, ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। ঢেলায় ছড়িয়ে আছে আনন্দেরই দান, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান। স্বরলিপি। ছড়িয়ে আছে সামা মা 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 আনন্দেরই দান, সামা মা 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 গা পা পা, বিস্ময়ে পাসারে তাই জাগে গা গা মা পা ধা পা মা গা মা গা রে, জাগে আমার রে রে পা মা পা গা ধানি। এরপর আছে কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। জাগে আমার গান, কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি। আবার দেখুন, কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি। ধিল্লায় কান পেতেছি চোখ মেলেছি ধরার বুকে প্রাণ ঢেলেছি। স্বরলিপি কান পেতেছি ধা পা নি নি সা, চোখ মেলেছি ধানি ধানি নি সা, ধরার বুকে সা সা নি ধানি ধা ধা সা, প্রাণ ঢেলেছি নি নি সা সা নি ধা পা। এরপর আছে জানার মাঝে অজানা অজানারে করেছি সন্ধান। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। প্রাণ ঢেলেছি জানার মাঝে অজানারে করেছি সন্ধান। আবার দেখুন, জানার মাঝে অজানারে করেছি সন্ধান। ধিল্লায় জানার মাঝে অজানারে করেছি সন্ধান। স্বরলিপি। জানার মাঝে গা গা রে সা অজানা রে সা সা নি সা নি সা ধা নি ধা পা রে করেছি সন্ধান রে গা রে গা মা গা পা। এরপর আছে বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। কিভাবে গাইবেন একটু আগে থেকে গাইছি। করেছি সন্ধান বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। আবার দেখুন, বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। ধীরলয়। বিস্ময়ে তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা। স্বরলিপি। বিস্ময়ে পাসারে তাই জাগে রে গা মা পা ধা পা পা মা গা মা রে জাগে আমার রে রে পা মা পা গা মা পা ধা নি আকাশ ভরা ধা পা সা সা। এইভাবে আপনারা গানটিকে গাইবেন। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। ঠাকুর মা স্বামীজির নাম নিয়ে এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। নমস্কার।